পড়েছি হলদিতে যাবো বলে, ছেলের বাড়ি থেকে এখন মেয়ের বাড়িতে আশীর্বাদ করতে যাবে, তো সেই জন্য খুব তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, ঠিক আছে। তো আজকে সারাদিন কি করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে।
এখন আশীর্বাদে যাবে।
এখন ছেলের বাড়ি থেকে আশীর্বাদে যাব বলে তাই জন্য রেডি হচ্ছি।
যাবেন যাবেন। ফাইনালি আমার মেয়ে রেডি গেছে।
টিপ পরবো মা?
রানি কালারের।
রানি কালার
চারিদিকে জামা কাপড় ছড়ানো, তোমরা একটু ইগনোর করো। বিছনাটার যা অবস্থা জানো তো, সাজা গাজা যেদিন থাকে সেদিনকে সবারই প্রত্যেকের এরকম মেকআপের জিনিস টিনিস সব চারিদিকে ছড়ানো ছিটানো থাকে।
সবে আমার হলে এখন মা করবে। বেশি বড় লাগছে।
ফাইনালি আমার মেয়ে রেডি গেছে, দেখি সাইডে একটা ফুল দিয়ে দিলাম, ফুল দেবে না বলছিল, আমি দিয়ে দিলাম।
আর হচ্ছে অলরেডি তোমরা শুনতে পাচ্ছ যে ঢাক বাজছে, ঢাক না সরি সানাই বাজছে আর কি, বিয়ে বাড়ি একদম কাছেই আর কি, তো সেই জন্য। যাই হোক চলো এবার যাওয়া যাক।
দেখি সাইডটা দেখি কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। পেছনটা দেখি সাইড দিয়ে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, চলে এসেছি।
এদিকে যাবে তো? চলুন না, চলুন না।
না আসুক, কলসিটা তুমিই নাও।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মায়ের এখনো হয়নি। পুরো গরমে পুরো ঘেমে গেছি,
হ্যাঁ আসছে ওরা।
দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার।
না না, মামি কোথায়?
হ্যাঁ মামি এসছে তো, দেখলাম তো রিক্সা করে নামলো তো।
না ওই মামি না, আমার মামি শাশুড়ি।
তোমারও হ্যাঁ দেখো
চলো রিলস
পিঙ্কি তাকাও।
তাকাও তাকাও মানি।
হ্যাঁ হ্যাঁ, বৌদিকে আমরা খুব মিস করছি, বৌদি নেই, ভালো লাগছে না। পুরো গরমে পুরো ঘেমে গেছি দেখো, কেউ বলবে শীতকাল, দেখো ঘাম দেখো। তুই যাবি না? তুই যা ওদের সাথে নাচতে নাচতে, আবার নিয়ে আসবে। নে দেখি,
ও কালকে আবার সব নিয়ে আসবে।
দেখি বাবা,
তুই কাজ কর, দেখা যাচ্ছে না মালা
দেখা যাচ্ছে না তো। এরম করে গোপালের।
গোপালের জন্য।
ওরে বাবা, দেখি। দেখি একটু, শুনেছি তো তাই।
ফুললোকে দেখলে দেখা যাবে।
তুই আয় রোহিত,
তুই এই জুতো পরে যাবি নাকি?
তুই খেয়ে নে। তোরা তো তত্ত্ব কই? নাম নাম।
বড়রা কেউ যাবে না?
না, বড়রা যায় না, এটা নন।
আমি যাবো তোমার সাথে। আমরা তার সঙ্গে যাবো।
আরে তত্ত্ব আরো তত্ত্ব আছে।
আরো তত্ত্ব নিয়ে যাচ্ছে সবাই। চিঠি দেখা।
তত্ত্ব নিয়ে যাচ্ছে এখন।
কে বলছে?
হ্যাঁ, আমরা তত্ত্ব নিয়ে যাচ্ছি মেয়ের বাড়ি। এই যে সব তত্ত্ব, এখানে প্রচুর।
55 তথ্য। এটা হচ্ছে তানিয়ার শাড়ি, খুব সুন্দর হয়েছে কালারটা। আমার মেয়েরা তো গেল গাড়ি করে তথ্য নিয়ে, এখনো অনেক প্রচুর তথ্য রয়েছে, 55খানা মোট তথ্য। বউ মিষ্টি বাইক চালাচ্ছে দেখো, ক্ষীরের দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ এসছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে দেখতে।
বেবি এসছে, বেবি। হ্যাঁ থাক,
ওই ওপর।
দেখি সুন্দর হয়েছে ব্রেসলেট। আশীর্বাদে। আমরা এখন খেতে বসে গেছি দুই বোনে। দেখো বৌদি নেই, সত্যি ভালো লাগছে না বৌদিকে ছাড়া, পুরো একদম বৌদিকে ছাড়া, বৌদি নেই ভালো লাগছে না।
বিয়ে বাড়ি পুরো অসম্পূর্ণ।
আমার মা এদিকে বসেছে দেখো। ও মা, খেতে বসে গেছো? এদিকে আমার মেয়েরা খেতে বসেছে এদিকে, এই যে। হুম হুম বাবা,
হাই, আমার প্লেটগুলো দাও অ্যাটলিস্ট তুমি।
হ্যাঁ প্লেট দেবো এখন আমি।
ভাতই তো রান্না করা হয়নি, দেবে কি? মাম্মি জি দেখো কি সুন্দর সুন্দর নখ তো সুন্দর, তার সাথে দেখো এত সুন্দর সুন্দর আংটি পরেছে।
হুম হুম হুম
এই দেখো, একটু ঘুরি ঘুরি দেখাও কেমন ডিজাইনগুলো।
হুম, আর ডিজাইন দেখাতে হবে না। এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি, পাতা দিয়ে দিয়েছে।
আমরা এখন খেতে বসে গেছি। দেখো পাতা দিয়ে দিয়েছে, তোমাদের দাদা ভাই চলে এসছে। মামাম এখন স্কুলের কথা হচ্ছে, স্কুলে যায়নি। মামাম টাকা।
হাই, এটা আমার পাপা। হাই, আর ওখানে আছে আমার দিদি ভাই।
আমার বড় মেয়ে পাশে বসেছে আর মা এই পাশে বসেছে। কি বলবে দাদা ভাই তোমাদের আমার?
কি করছো তুমি? আমার ফোনটা
এদিকে প্লেট দিয়ে দিচ্ছে, এদিকে জলও দিয়ে দিচ্ছে। ভাত আর ডাল পড়ে গেছে, এত গরম ধোয়া ওটা হাত ধোয়া যাচ্ছে না।
বাবা আমাদের মনে রোদ পড়
এটা হচ্ছে ছ্যাঁচড়া, মাছের ঝোল পড়ে গেছে। রান্নাগুলো খুব ভালো হয়েছে।
ছোট মোটো আছে।
চার করতে হবে।